নক্ষত্র নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
যুব সমাজের পথের দিশা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
আইএসএফ চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই ভাই জান, ভাই জান, ভাই জান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিধায়ককে, আমাদের চেয়ারম্যানকে নিরাপদে রাস্তা তৈরি করে ব্যারিকেড করে মঞ্চে আসার ব্যবস্থা করো। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আমাদের চেয়ারম্যান সাহেবকে মঞ্চে আনার ব্যবস্থা করো, হাতের ব্যারিকেড করে। আমাকে এখন বক্তব্য দিচ্ছিলেন বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা বলবেন এখন, আপনারা বসে পড়ুন। আচ্ছা, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
যেমন মাঠে ময়দানে লড়াই করছে, এটাকে আমি না বলছি না, কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়েরও জায়গা আছে। আমরা কি দেখছি, মমতা ব্যানার্জির ভাইপো আপনাদের এমপি নাটক করছে দিল্লিতে গিয়ে, রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে ধর্ণা দেওয়ার জায়গা নয় সেখানে ধর্ণা দিচ্ছে, আর এখানে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। আপনাদের এমপি যাকে আমরা প্রাক্তন করে ছাড়বো, সে দেখছি রাজভবনের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, যেখানে একশো চুয়াল্লিশ থাকে, যে একশো চুয়াল্লিশের অজুহাতে আমাদেরকে সন্দেশখালীর পঁয়ষট্টি কিলোমিটার আগে আটকে দিচ্ছে। রাজভবনের সামনেও একশো চুয়াল্লিশ থাকে, ওখানে রীতিমতো প্যান্ডেল করে মাইক বাজিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে, সেটা করছে, কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না। কি দায়িত্ব? আমি যদি ভুল বলি, এই ক্যামেরা হচ্ছে, এখানে কিন্তু সব সাংবাদিক নয়, আপনাদের বলে রাখছি, আপনাদের মধ্যে এমনও কেউ বসে আছে, পুলিশ তাকে পাঠিয়েছে, নওশাদ সিদ্দিকী কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো, ওর বক্তব্যের মধ্যে ভুল ধরতে হবে, ওকে জেলে রাখতে হবে। কি বললাম? এর মধ্যে আছে যে পুলিশে তাকে পাঠিয়েছে, আইবি পাঠিয়েছে, যে।
ব্লকের দায়িত্বশীল আশিস শেখ।
আর কিছু নেই তো? এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান, সবার প্রাণপ্রিয় ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
হ্যালো ভাই, এখানে জায়গাটা খালি আছে, আপনারা এসে বসতে পারেন তো, এরকম না দাঁড়িয়ে থেকে কষ্ট হচ্ছে, বসুন না, জায়গা খালি আছে। কোনটা ভালো হচ্ছে গো? এইটার আওয়াজটা না ওইটা আওয়াজটা? কোন আওয়াজটা ভালো হচ্ছে?
ভালো তো ওইটা, এইটা ভালো।
আজকের এই জনসভার যারা আয়োজন করেছেন, কারণ শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই যে প্রোগ্রামটা করতে পেরেছেন, আমাদের কাছে এটা বড় অ্যাচিভমেন্ট। কারণ আমরা চারিদিকে দেখছি তো, এই শাহজাহান শওকাত, শিবু ও উত্তমদের মতো যাদেরকে তৈরি করেছে, তারা প্রতিনিয়ত গণতন্ত্রকে বিপন্ন করার খেলায় মেতে উঠেছে। আর আইএসএফ তাদের কর্মীদের দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠার খেলা প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ দিয়ে এগিয়ে যাচ্ছে। আমি আরও ধন্যবাদ জানাই আজকের এখানে যারা, যাদের মূল্যবান সময়কে দিয়ে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন, অর্থাৎ শ্রোতাবৃন্দ, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আমাদের এই প্রোগ্রাম আমাদের এই প্রোগ্রাম ডায়মন্ড হারবার লোকসভার বিষ্ণুপুর জলিলপুর মালিকতলায় যে আমরা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক রাজনীতি এবং রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে জনসভা করছি এবং এখানকার মানুষজন শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ বার হয়েছে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং রাজ্য সরকারের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, সেটা দেখাচ্ছেন। ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে। হ্যাঁ, প্রশাসনের একটা অংশ যেভাবে চাটুকারিতা করছে, তৃণমূলের হয়ে যেভাবে ব্যাটিং করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। কিন্তু প্রশাসনের হেভি অংশ এখনও শিরদাঁড়া খাড়া রেখে, সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছে, নিরপেক্ষতা বজায় রেখে যারা কাজ করছেন, সেই সমস্ত প্রশাসনের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। বলার অনেক আছে, সময় যদি হয় বলবো, নাহলে আগামী দিনে এসে আবার বলবো। তবে যেখান থেকে বিশ্বজিৎ মাইতিদা বক্তব্য দিচ্ছিলেন একশো দিনের কাজের টাকা নিয়ে, ওই বিষয়টা আপনাদের একটু জেনে রাখা দরকার।
আমরা কি দেখলাম? মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস, আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন, কখনো রাজ্য রাজভবনের সামনে ধর্ণা দিলেন, অনেক কিছু করলেন। অবশেষে কি দেখলাম? এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে পশ্চিমবাংলার যে সমস্ত একশো দিনের কাজ করেছেন যারা যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, একশো দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে, এটা সবাই জানে। আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে। এই যে তিন হাজার সাতশো কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কি বলা হয়েছে? যারা কাজ করেছে তাদের টাকা মিটানো হবে। কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ, ন্যায্য মানুষ পাবে না, যারা কাজ করেছে তারা পাবে না। ঘুরপথে কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে, এটা আমার ধারণা। আপনাদের বলে রাখি, কেন্দ্র সরকার যদি রাজ্যের সাথে কোনো বঞ্চনা করে, রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি, রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মতপার্থক্য দেখা দেয়, কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয় যদি লড়াই হয়, মতপার্থক্য দেখা দেয়, যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি।